কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের রিটেনের conceptual আমন্ত্রণ জানাচ্ছি। সবাই আমার নতুন ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ফুল প্রিপারেশনটা এখানে হয়ে যাবে আশা করি। দেখেন, আজকে আমাদের টপিক হচ্ছে আধুনিক রাষ্ট্র ও কল্যাণমূলক রাষ্ট্রের মধ্যে পার্থক্য লিখুন। দেখেন, আধুনিক রাষ্ট্র কি আমরা তো আগের ভিডিওতে দেখলাম, আর কল্যাণমূলক কল্যাণমূলক রাষ্ট্র আমরা এখনও দেখি নাই, বাট এটা দেখে বোঝা যাচ্ছে যে রাষ্ট্রের একমাত্র গোল থাকবে জনগণের কল্যাণ করা। তো ওদের পার্থক্যটা আমরা একটু দেখে নিই আগে। তাহলে সাধারণত আধুনিক রাষ্ট্র বলতে বোঝায় যে রাষ্ট্র প্রযুক্তি নির্ভর, সামরিক শক্তিতে বলীয়ান এবং শিল্প উন্নত। অর্থাৎ ওই চৌ এন লাই উনিশশো পঁচাত্তর সালে এই সংজ্ঞাটা দিচ্ছে, সেই সংজ্ঞাটা আমরা নিয়ে আসছি। আর কল্যাণমূলক রাষ্ট্র বলতে বোঝায় যারা হচ্ছে সুশাসন নিশ্চিত করবে এবং যাদের একমাত্র বা প্রাইমারি কনসার্ন থাকবে যে সর্বাধিক জনকল্যাণ নিশ্চিত করা। এরপর দেখেন যে আধুনিক রাষ্ট্র সর্বদিক থেকে উন্নত হবে, তবে যুদ্ধমুখী হবে। আধুনিক রাষ্ট্র কিন্তু শুধুমাত্র আপনার সেবাতে আধুনিক হবে না, সাথে করে অস্ত্রতে আধুনিক হবে। আর কল্যাণমূলক রাষ্ট্রগুলো মানে অত বেশি আপনার ইনভেস্টও করে না সামরিক খাতে এবং যুদ্ধবাজও না। আধুনিক রাষ্ট্রে মানবাধিকার লঙ্ঘন হয়, হইতেই পারে, এবং কল্যাণমূলক রাষ্ট্র হচ্ছে আপনার কখনোই মানবাধিকার লঙ্ঘন হবে না, মূলত মানবাধিকার রক্ষা করে ওরা কল্যাণ রাষ্ট্রের ট্যাগ পায়। আধুনিক রাষ্ট্রের মধ্যে আমরা পাই যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, জার্মানি। আর কল্যাণমূলক রাষ্ট্রে আমরা পাইতাম হচ্ছে সুইডেন। সুইডেন যদিও এখন একটু ন্যাটোতে যোগ দিয়ে দিচ্ছে দিয়ে দিচ্ছে, সো এটাকে আমরা বাদ দিতে পারি। নরওয়ে, ডেনমার্ক, হ্যাঁ, এরা কল্যাণমূলক রাষ্ট্র। আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।